ছোট থেকেই আমার স্বপ্ন ছিল একজন ক্রিকেটার হওয়ার। তাই তো আমি সময় পেলে চলে যেতাম মাঠে আর খেলতাম ক্রিকেট। এমনকি মাঝে মাঝে আমি ঘুমের মধ্যেও স্বপ্নে দেখতাম যে আমি ক্রিকেট খেলছি। আমার বাবার ইচ্ছে ছিল আমি লেখাপড়া করে চাকরি করি বা বড় কিছু হই, কিন্তু আমার স্বপ্ন ছিল ক্রিকেটার হওয়ার। তাই তো অনেক সময় আমাকে বাবার হাতে খেতে হতো মার, কিংবা অনেক সময় খেতে হতো বকুনি। তবে আমি হাল ছাড়িনি এবং একটা সময় এসে আমার বাবা আমার ক্রিকেটার হওয়ার স্বপ্নকে সমর্থন করা শুরু করলেন। আর তারপরের গল্পটা তো আপনাদের সবারই জানা।